আলাইকুম। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Tufayel Ahmed, Tufayel Documents Clearing Service থেকে। আজকে গতকালকে থেকে একটা নিউজ আমাদের কাছে প্রচুর মেসেজ আসতেছে যে আসলে এই নিউজটা সম্পর্কে ক্লারিফিকেশন করার জন্য। যে আপনারা হয়তো অনেকে দেখেছেন যে বাংলাদেশি এবং ইন্ডিয়া ন্যাশনালিটির জন্য একটা গোল্ডেন ভিসা অফার করেছে সংযুক্ত আরব আমিরাত, শুধুমাত্র বাংলাদেশ এবং ইন্ডিয়ান নাগরিকদের জন্য। এটা তারা একটা পাইলট প্রজেক্ট ঘোষণা দিয়েছে। সেটা হলো যে বাংলাদেশি এবং ইন্ডিয়ান নাগরিকরা চাইলে গোল্ডেন ভিসা নিতে পারবে। সেটা আগে যে গোল্ডেন ভিসা ছিল তিনটা ক্যাটাগরিতে, একটা ছিল যাদের 2 মিলিয়ন দিরহাম সম পরিমাণের একটা অ্যাপার্টমেন্ট বা প্রপার্টিতে ইনভেস্ট করতে হবে, আরেকটা ছিল 2 মিলিয়ন দেরহাম সম পরিমাণ ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে হবে, একটা ছিল স্পেশাল কন্ট্রিবিউশন সংযুক্ত আরব আমিরাতে যাদের ছিল, লাইক ডাক্তার, ইঞ্জিনিয়ার, যাদের স্পেশাল একটা কন্ট্রিবিউশন ছিল প্রফেশনালিজমে। এই তিনটা ক্যাটাগরিতে আগে গোল্ডেন ভিসা ছিল। কিন্তু সংযুক্ত আরব আমিরাতের গভর্নমেন্ট একটা ঘোষণা দিয়েছে, সেটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান ন্যাশনালিটির জন্য, যে তারা চাইলে কোনো বিজনেসম্যান, কোনো প্রফেশনালিস্ট, কোনো ইনফ্লুয়েন্সার, এই ধরনের কয়েকটা ক্যাটাগরিতে কেউ চাইলে সে গোল্ডেন ভিসাতে সে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এটার একটা প্রসিডিওর এসেছে এবং অনেকে সেটাকে 1 লাখ দিরাম বলছেন, কেউ অনেক কিছু বলছেন। আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি বা আমরা যেটা জানতে পেরেছি, সেটার জন্য কত টাকা লাগবে সেটা কিন্তু এখনো ক্লিয়ার করে নাই। এবং এই ভিসাটা প্রসেস করতে গেলে কি ধরনের প্রসিডিওর আছে, এটা অলরেডি আপনারা নিউজে দেখেছেন যে ভিএফএস গ্লোবাল, আপনারা জানেন ইন্টারন্যাশনাল একটা সার্টিফাইড, যারা বিভিন্ন দেশের ভিসাগুলো প্রসেস করে থাকে যাদের থ্রুতে, এই ভিএফএস গ্লোবালের মাধ্যমে বাংলাদেশে তাদের একটা এজেন্সি আছে। ওই ভিএফএস গ্লোবাল থ্রুতে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। আপনারা চাইলে এই সম্পর্কে ইনফরমেশন নেওয়ার জন্য ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা জানতে পারেন। আমাদের কাছে প্রচুর ফোন আসতেছে যে ভাই, এটা আসলে কি, এটা আসলে কি, এটা আসলে কি, এই সম্পর্কে জানার জন্য। আসলে এখন পর্যন্ত আমরা আজকে আমি যেটা দেখেছি অনেকগুলো নিউজ পেপারে, বাংলাদেশে তো প্রচুর নিউজ পেপারে এসেছে, প্রত্যেকটা নিউজ পেপারে এসেছে। পাশাপাশি সংযুক্ত আরব আমিরাতের যেটা অথেন্টিক লাইক খালেজ টাইমস এবং গালফ নিউজ, এই দুটা পত্রিকাতেই তাদের পোর্টালে তারা এই নিউজটা দিয়েছে। সেটা হলো যে বাংলাদেশি এবং ইন্ডিয়ান ন্যাশনালিটি চাইলে গোল্ডেন ভিসাতে অ্যাপ্লিকেশন করতে পারবে ভিএফএস গ্লোবালের থ্রুতে। এবং ওইখানে কি কি লাগবে এবং তারা কি কি ডকুমেন্ট লাগবে, কি কি প্রসিডিওর, সব কিছু কিন্তু ওইখানে দেওয়া আছে। সো আপনারা যারা এই সম্পর্কে জানতে চান, এই সম্পর্কে ইনফরমেশন নিতে চান, আপনারা চাইলে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে গিয়ে সব ধরনের তথ্য নিয়ে এবং আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, প্রসিডিওর কি, সব ডিটেইলস এখানে দেওয়া আছে। বাট সেটা এখনো তারা ক্লিয়ার করে নাই যে এটা ইনসাইডে যারা আছে এরা অ্যাপ্লিকেশন করতে পারবে না আউটসাইডের যারা আছে অ্যাপ্লিকেশন করতে পারবে। আউটসাইডের যারা আছে অ্যাপ্লিকেশন করতে পারবে এটা বলা আছে, কিন্তু এইটা ক্লিয়ার হয় নাই যে ইনসাইডে যারা আছে তারা কিভাবে অ্যাপ্লাই করবে। সো আশা করি খুব দ্রুত হয়তো এই সম্পর্কে আরো ইনফরমেশন পাবো। যখনই ইনফরমেশন পাবো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।